এখন বাজে চারটে, ঘুম থেকে উঠেছি, উঠে মাম্মামকেও দাদুর কাছে দিয়ে এসছি, দিয়ে আমি এই ছাদে এসেছি। জামা কাপড়গুলো মানে আজকে অনেক জামা কাপড় কেচে দিয়েছি, তো সেইগুলো তুলতে। আর পুতুলও ডাইরেক্ট ঘুম থেকে উঠে আমাদের বাড়িতে চলে এসছে। আর আমি ক্যামেরা অন করেছি ওর অজান্তে, ও কিন্তু ক্যামেরার সামনে আসে না, তো ও খুব লজ্জা পায় সত্যি কথা বলতে গিয়ে, তো ক্যামেরার সামনে আনতেই পারি না, একটু টেনে টুনে নিয়ে আসি। তো দেখতে পাচ্ছ খুব লজ্জা করে, ও ক্যামেরার সামনে আসতে চায় না। তো চলো জামা কাপড়গুলো তুলে নিই। আর গাছের না মানে অনেক ছাদের গাছগুলো অনেক গাছ শুকিয়ে গেছে, যেহেতু গরম পড়ে গেছে, আর শীতকালে ফুল গাছ যে গাছগুলো দিয়েছিলাম সেগুলো সব শুকিয়ে গেছে, তো ওইগুলোতে একটা সাইড করেছি। তো আর বেগুন গাছগুলো এত সুন্দর হয়েছে গাইস, তোমাদেরকে কি বলবো। তো বেগুনগুলো কি জানো তো ছোট্ট ছোট বেগুন হয়েছে, আর বেগুন হতো আরও সামনে আমাদের কদিন আগে শিলাবৃষ্টি হয়ে গেছে, তো তার জন্য গাছগুলো আরও নষ্ট হয়ে গেছে, নাহলে গাছগুলো কিন্তু বেশ সুন্দর ছিল। আর ওই সাইডের গাছগুলো দেখতে পাচ্ছ গাইস, সব শুকিয়ে গেছে। আর আমাদের ওপরে একটা বেলফুল গাছ হয়েছে, এত সুন্দর তোমাদেরকে কি বলবো। এই যে পুতুল গাছে জল দিচ্ছে, তা সত্যি কথা বলতে কি এনা সত্যি, আর এ কিন্তু এখনো ফোন ইউজ করে না। এখনকার ছোট্ট ছোট্ট মেয়েরা কিন্তু ফোন ইউজ করে, আর পুতুল কিন্তু এখনো ফোন ইউজ করে না। ও কিন্তু এবারে মাধ্যমিক দেবে। সত্যি কথা বলতে কি এখনকার ছেলে মেয়েরা ফোন ছাড়া চলেই না, আর পুতুল কিন্তু একটু অন্য ধরনের, ফোন ছাড়াও বেশ আছে কিন্তু।
তো এখন বাজে সন্ধ্যে সাতটা, সাতটা সাত। তো মাম্মামকে ঘুম পাড়াচ্ছিলাম, তো আমিও উঠেছি অনেকক্ষণ উঠেছি, চারটের সময় উঠেছিলাম। উঠে জামা কাপড়গুলো তুলে ছাদ থেকে গাছে জল টল দিয়ে সন্ধ্যা দিয়ে তো শুয়েছিলাম, যেহেতু মাম্মাম ঘুমাচ্ছিল, মাম্মামকে ঘুম পাড়িয়ে আমিও একটু শুয়েছিলাম। যেহেতু এখন মাম্মাম এত দুষ্টু হয়েছে, মানে পাল্টে গিয়ে নিজেই পড়বে, মানে যদি চারিদিকে বালিশ দেয় বালিশ টপকেও নিচেই চলে যায়। তো ওই জন্য মাম্মাম যতক্ষণ না ওঠে ওর কাছ থেকে আমি টোটাল উঠি না। তো মাম্মাম উঠে গেছে, এবারে যাবো নিচে। তো অরিন্দম বলে গেছে আজকে একটু পায়েস করতে। তো পায়েস করতে না মানে বাবা সকালবেলা দুধ নিয়ে এসেছিলো আমার জন্য। আর এখন না গাইস দুধ খেতে একদমই ভালো লাগে না, মানে রেগুলার দুধ খেয়ে খেয়ে যেন আর ভালো লাগে না। তো বাবা আজকে দুধ নিয়ে এসেছিলো, আমি বারণ করে দিয়েছি যে কাল থেকে দুধ নিয়ে আসবে না, আমি আর দুধ খাবো না, আমার কেন দুধ খেতে না গাইস আর ভালো লাগে না। তো দুধ নিয়ে এসেছিলো, আজকে দুধটা কী করবো ভাবছিলাম। তো আমি অরিন্দমকে আমিই জিজ্ঞেস করেছিলাম, আর অরিন্দম পায়েস খেতে বেশ মানে খুব ভালোবাসে, তাই ভাবলাম আজকে আমার গোপুসোনাকে একটু দেওয়া যাক। আমাদের বাড়িতে যখন পায়েস করি আমার গোপুসোনাকে একটু মানে গোপুসোনাকে প্রথম দেই, তারপরে বাড়ির সবাই খায়। তো অরিন্দমকে আমি বলেছিলাম তুমি কি খাবে পায়েস? ও বলছে হ্যাঁ করো, ওর তো পায়েস ফেভারিট, খুব ভালোবাসে। তো ভাবলাম না আজকে ওকে একটু পায়েসই বানিয়ে দিই। তো চলো একটু পায়েস বানাতে যাবো। আগে দেখা যাক মায়ের কাছে জিজ্ঞেস করে কাজু কিশমিশ আছে কিনা, যদি না থাকে তাহলে শুধু পায়েস তো ভালো লাগবে না, একটু কাজু কিশমিশ না দিলে বেশ ভালো লাগে না। তো চলো নিচে যাই। আর মাম্মা এই যে ঘুমাচ্ছিল, আমার সন্তু সোনা, ও মানে না কি জানো তো, এক টানা দেখছে যে আমার মাম্মাম কার সাথে কথা বলছে, ও সেটাই দেখছে। আমি কার সাথে কথা বলছি পাপা? আর জল মানে জল বোতল আছে মনে হয় যেন জল ফুটিয়ে রাখা হয়েছে। এত রোদ, আমাদের উপরের ঘরে তো থাকাই যায় না, ওই দুটো ঘরে তো টোটাল থাকা যায় না। আমাদের এই ঘরটা একটু ঠান্ডা আছে, যেহেতু আমাদের মানে আমাদের এই উত্তর দিকে আমাদের একটা সবেদা গাছ আছে, তার জন্য এরকম প্রবলেম হয় না। আর এইদিকে মানে কি জানো তো, এইদিকে রোদটাও পড়ে, এইদিকে আম গাছগুলো যদি না কাটতো এতটা সমস্যা হতো না। আমি তোমাদের সাথে কথা বলছি, আমার মাম্মাম একটানা আমার মুখের দিকে দেখছে আর কোনো দিকে দেখছে না, যেহেতু ও ভাবছে আমার মাম্মাম কার সাথে কথা বলছে। তো এখানে তো পাপা নেই, পাপা থাকে পাপার সাথে কথা বলে, যেহেতু ঘরে তো কেউ নেই। দেখবে তোমাদের একবার দেখাই, দেখো মানে আমার মাম্মা শুধু আমার দিকে একটানা তাকিয়ে যাচ্ছে। তো ওকে তো ক্যামেরার সামনে আমি আনি না, যেহেতু ক্যামেরার সামনে ওর বাবা আনতে বারণ করেছে। আর ক্যামেরা অন করলে গাইস পুরো এক টানা ওর দিকে তাকিয়ে থাকে, মানে ক্যামেরা থেকে ওর চোখ কোনো দিকেই সরে না। তো সেই ওই জন্য ওর বাবা বারণ করে দিয়েছে ক্যামেরাতে তুমি নিয়ে আসবে না, দূরে থেকে যদি হয় দূরে থেকে তুমি ওকে ক্যাপচার করবে, কিন্তু কাছে এসে নিয়ে ক্যাপচার করবে। তো এই দেখো ও উঠবে। আর এখন মাম্মাম কিন্তু বসতে পুরো শিখে গেছে, মানে এখন ভালোভাবেই বসতেও শিখে গেছে। এই দেখো মাম্মাম এখন বসা শিখে গেছে। এই যে আমার মাম্মাম, দেখতে পাচ্ছ? ও একটানা দেখছে তোমাদের দিকে। এই দেখো, তুমি কিছু বলবে? তুমি কিছু বলবে? তো চলো নিচে যাওয়া যাক, দেখি পায়েস করি কি না, যেহেতু যদি কাজে কিশমিশ থাকে তো। চলো নিচে গিয়ে আবার তোমাদের সাথে কথা বলি, মাকে জিজ্ঞেস করে দেখি আছে কিনা। থাকে আমাদের বাড়ি এক্সট্রা আনা থাকে। আর আজকে তো মাসকাবারি মাইন মানে মাসকাবারি মাইন কি আজকে মাসকাবারি বাজার হয়েছে, তো এক এক তারিখ দু তারিখের মধ্যে আমাদের বাজারটা কমপ্লিট হয়ে যায়। তো আজকে বাজার নিয়ে এসছে, দেখি ও নিয়ে এসছে কিনা। তো চলো নিচে যাওয়া যাক। আর আমার মাম্মাম দেখে চুপ করে বসে আছে। বেশ, আমার মাম্মাম কিন্তু ঠান্ডা একদম। দাঁড়াও সোনা, এটা আমার মিষ্টি সোনা, এটা আমার মিষ্টি, এটা আমার মিষ্টি, সব মিষ্টি খেয়ে নেবে, সব মিষ্টি খেয়ে নেবে। হ্যাঁ বাবা কি অন্ধকার, বাবা কি অন্ধকার, দেখতে পাচ্ছি না, আমি দেখতে পাচ্ছি না, মাম্মামের মুখটা দেখতে পাচ্ছি না। এই তো দেখতে পেয়েছি। হুম, আমার রসগোল্লা। চলো থামি কি করছে দেখি, চলো। হ্যাঁ থামি কি করছে দেখি। হুম।
তো মাম্মামকেও ঠাকুমার কাছে দিয়ে এসেছি, দিয়ে এসে আমি রান্নাঘরে চলে এসেছি। আর কাজুটা গাইস নেই, পাঁচটা কাজু ছিল, কিন্তু এই কাজু দিয়েই আমি আজকে কাজ চালিয়ে দেবো। যেহেতু অরিন্দমকে আমি নিজে মুখে বলেছি আজকে পায়েস বানিয়ে তোমাকে আমি খাওয়াবো। আর অরিন্দম কিন্তু পায়েস খেতে ভীষণ ভীষণ ভালোবাসে, মানে পায়েস হয়ে গেলে গাইস ওর কিন্তু আর কিছুই লাগে না। এক বাটি বড় বাটির এক বাটি পায়েস দিয়ে দেবে, ওরা রুটি টুটি আজকে কিন্তু কিছুই লাগবে না। আর গোপু সোনাকেও আজকে একটু পায়েস দেবো। আমি যখন পায়েস বানাই আমি গোপু সোনাকেও দেই, ওকেও দেই। আর পায়েস বেশিরভাগ আমার শাশুড়ি কিন্তু বানায়, আমি কিন্তু খুব কম বানাই। তো আজকে আমি নিজে হাতে পায়েস বানাচ্ছি, আজকে আমিও একটু টেস্ট করে দেখবো। আর আমি কিন্তু গাইস পায়েস কিন্তু আমি ভালোবাসি না কো, কিন্তু কী করব, আর পায়েস কিন্তু আমি অল্পই করছি, যেহেতু দুধটা অনেকটাই কম, তো আমার খাওয়ার জন্যই নিয়ে এসেছিলাম, খেতে ভালো লাগছে না তাই আমি পায়েস বানিয়ে দিচ্ছি। আর এক প্যাকেট মানে দুধ হলে ভালো হতো, তো অরিন্দম আমাকে বলেছিল আর এক প্যাকেট কি আনবো, আমি বলছি না তুমি তো একা খাবে, তো তার জন্য। আর এখানে আমি বাতাসা আর কাঠি মিচিরি, মানে গোপুর জন্য এই কাঠি মিচির গুড়টা আনা হয়, তো সেটাই আমি এখানে অ্যাড করছি, আর কিছু দিচ্ছি না। আর বাতাসাটা দিয়েছি বলে কালারটা দেখতে পাচ্ছ গাইস। আর এই পাত্রটা না গাইস অনেকটা বড় হয়ে গেছে, আমি না বুঝতে পারিনি, একটু ছোট নিলে ভালো হতো। তো যাই হোক আমার পায়েস কিন্তু এখানে কমপ্লিট হয়ে গেছে। তো চলো একটা ছোট পাত্রতে ঢালা যাক। তো মানে এই পাত্রতে রেখে দিলে না গাইস মানে ওই না মানে শুকিয়ে মতো যায়, উঠতে চায় না। কাজের কাকিমা একটু মানে সকাল হলে কেমন, কাজের কাকিমা বলে এই জল দিয়ে ভিজিয়ে রাখতে। তো এখানে দেখো আমার পায়েস কমপ্লিট হয়ে গেছে। চলো চলো আমার গোপু সোনাকে আগে দেই, তারপরে আমি খেয়ে দেখব কেমন হয়েছে আমার হাতের সাদা সাদা পায়েস আর টেস্টি টেস্টি পায়েস। চলো আগে গোপুকে দিয়ে আসি। তো গাইস এখানে দেখতে পাচ্ছ আমি পায়েস নিয়ে বসে পড়েছি, ভাবলাম আমি একটু টেস্ট করে দেখি কেমন হয়েছে আমার হাতের পায়েস। তো মোটামুটি কিন্তু ভালোই হয়েছে, খারাপ হয়নি। তো বন্ধুরা আজকের মতো টাটা, বাই বাই, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।